ঝালদা হাই স্কুল ময়দানে নীলু রায় মেমোরিয়াল স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট জয়ী আস্তিক ইলেভেন। সোমবার বিকেল 4টে পর্যন্ত। এ বিষয়ে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে গুড্ডু রায় ও প্রণব সূত্রধর জানান, রক্তের অভাবে ঝালদা আনন্দবাজার ক্রিকেট দলের খেলোয়াড় নীলু রায়ের মৃত্যু হয়। তারই স্মৃতিতে প্রতি বছরের মতো এই বছরও টুর্নামেন্টের আয়োজন করা হয়। এবছর 6 বছরের পদার্পণ খেলাটি আজ দিবসীয় হয়। খেলাটি পরিচালনা করেন ঝালদা আনন্দবাজার ক্রিকেট ক্লাব। এই টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করবে। খেলার শুভ সূচনা হয় 25শে ডিসেম্বর। 30শে ডিসেম্বর ঝালদা হাই স্কুল ময়দানে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় আরোহী ইলেভেন ভার্সেস আস্তিক ইলেভেনের মধ্যে, যেখানে আস্তিক ইলেভেন 14 রানে জয়ী হন। জয়ী দলের হাতে নগদ 45,000 টাকা ও ট্রফি তুলে দেন ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল। এদিন পৌরপ্রধান সুরেশ আগরওয়াল স্বর্গীয় নীলু রায়ের পরিবারের পাশে থাকার কথা দেন ও স্কুল কর্তৃপক্ষ অনুমতি দিলে এই মাঠের চারপাশে চেয়ার তৈরির আশ্বাসও দেন। কমিটির পক্ষ থেকে এদিন চেয়ারের আবেদনের পরিপ্রেক্ষিতে এদিন উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিজয় কান্দু, স্বর্গীয় কাউন্সিলর তপন কান্দুর পুত্র দেব কান্দু, বিশিষ্ট সমাজসেবী সুরজ স্বর্ণকার, শেখ কবির ও বিশ্বনাথ পারমাণিক সহ পরিবারের পক্ষ থেকে নির্মল কমিটির পদাধিকারী থেকে সদস্যগণ।
আজকে খুবই ভালো লাগলো যে এত দর্শক, মানে ঝালদা মাঠে এই ভিড় কিন্তু আমি মনে হয় 25-30 বছর পরে দেখছি। যখন আমরা ইয়াং ছিলাম তখন এইভাবে ফুটবল খেলা ইত্যাদি সত্যভামা, ঝালদা হাই স্কুল বা বিভিন্ন মাঠে দেখতাম, কিন্তু এত ভিড়ের মধ্যে এত সুষ্ঠু খেলা কোনোদিন আগে দেখিনি। মানে প্রত্যেক খেলায় কিন্তু কিছু না কিছু ঝামেলা হতো, তার কিন্তু আমরা দৃষ্টান্ত উঠি সে সময়কার। কিন্তু আজকের দিনে এত ভিড়ের মধ্যে, এত শৃঙ্খলার মধ্যে এত সুন্দর খেলা, তার জন্যে প্রথমে তো আমি দর্শকদিকে ধন্যবাদ জানাবো, তার সাথে সাথে ধন্যবাদ জানাবো কমিটি, যার প্রেসিডেন্ট, সেক্রেটারি, মেম্বারগণ আর সর্বোপরি ভলেন্টিয়ার, তারা এত সুষ্ঠু শান্ত ভাবে যে ম্যানেজ করেছে এবং খেলাটাকে পরিচালনা সুন্দরভাবে নিয়ে গেছে, তার জন্যে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। এইরকম ব্যতিক্রম কোনো একটা জিনিস দেখতে পাচ্ছে যে একটা মানুষের মানে সে কত পরিচিত ভালো সম্পর্ক রেখেছিল যে আজ আনন্দবাজার কি ঝালদা পুরো এলাকা কিন্তু নীলু রায়কে চিনে এবং প্রত্যেক বছর যে নীলু রায়ের নামে ক্রিকেট খেলা হয় সেটা কিন্তু সবাই জানে। এবং এই ভালোবাসাটাই সে যে দিয়ে গেছে, সে ভালোবাসাটাই সে আজ তুমি পাচ্ছি।
পেন্টিং চেয়ার, যেমন এখানে বসার জন্য দর্শক টর্শক বসবে বা এখানে অনেক ফ্যামিলি আসে বিকেলবেলা একটু যদি গরম।
গ্রাউন্ডে চেয়ার করিয়ে দেওয়া।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, আমি এসিকে পাঠিয়ে দেবো, নেপে দেখে নেবে, চেয়ার হয়ে যাবে। সেই ঝালদার লোকেই আমরাই তো ভোগ করবো, নিশ্চয়ই চেয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমার সঙ্গে এই ছুটি যাক 2-4 দিন, এই আপনি তো বুঝছেন আজকে 30 তারিখ, কাল 31 তারিখ, এখন 4-5 তারিখ তো পরের উইকের এই নেক্সট উইকটা শেষ হওয়ার পর কেউ যোগাযোগ করবেন, আমি এসে পাঠিয়ে দেবো, নেমে ও আপনারা যেভাবে চাইছেন দেখিয়ে দেবেন, চেয়ার হয়ে যাবে, কোনো
জোরে হাত তালি হয়ে যাবে। Thank you sir.